নমস্কার, ছোট্ট একটি আমি ব্লগ করছি। ব্লগের মাধ্যমে আপনাদেরকে কিছু বলতে চাইছি। দাদা, নিজেকে ফিট রাখতে গেলে সকাল সন্ধ্যা আপনাকে করতে হবে যোগা। করো যোগ, থাকো নিরোগ, সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্যই সম্পদ। আপনি যদি স্বাস্থ্যটাকে টিকিয়ে রাখতে পারেন তাহলে আপনার সম্পদ টিকে থাকবে। তো দাদা, দেরি না করে আপনি বাড়িতে বা মাঠে বা কোনো সেন্টারে আপনি যোগা বা জিম করুন, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আমার আজকে ব্লগটা করার এটাই উদ্দেশ্য, কিছু লোককে বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা নিয়ে এসেছি মালদাতে ম্যাগনেটিক যোগা। সেখানে যোগা জিম আছে, আলাদা আলাদা ব্যবস্থা আছে ছেলে মেয়েদের। এখানে আমাদের জিম এবং যোগা শেখানো হয়। মেয়েদের পুরো কার্ডিওর ব্যবস্থা আছে। ওয়েট যাদের বেশি হয়ে গেছে, থাই মোটা হয়ে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে, আপনি ভাবছেন কীভাবে কমাবো, চেষ্টা করছেন পারছেন না, তো চলে আসুন আমাদের ম্যাগনেটিক এবং জিম সেন্টারে। সেখানে আমরা সুব্যবস্থা রেখেছি, সব রকমের ব্যবস্থা আছে। আমাদের এখানে ট্রেনার আছে আলাদা আলাদা, সব বিভিন্ন রকমের জিমের ট্রেনার আলাদা পাবেন আপনি, ফিটনেসের ক্লাসের ট্রেনার আলাদা পাবেন। তো করো যোগ, থাকো নিরোগ, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো দাদা, দেরি হয়ে গেছে, আপনার শরীরে আপনি ওয়েট বেড়ে গেছে, হাঁটতে পারছেন না, ভাবছেন কত টাকা খরচা করবেন। দাদা, ডাক্তারের কাছে গেলে টাকাই খরচা হবে, আর নিজে যদি আপনি সুস্থ করেন, সুস্থ রাখতে পারেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। তো দাদা, দেরি না করে চলে আসুন আমাদের জিম সেন্টার এবং যোগাতে। যোগা এবং জিমের আমাদের ব্যবস্থা আছে। বেশি কিছু বলবো না দাদা। আমার এই যে পেজ একটা আছে এমডি মিতুল, সেই পেজে আপডেট আমি প্রতিদিনই দিই। হ্যাঁ, সেই আপনারা বাড়িতে বসেও অনেকেই করতে পারেন, অনেকেও করতে পারেন। দাদা, দিদি ভাই এবং বৌদিদের জন্য ওয়েট বেড়ে গেছে, আপনি আসতে পারছেন না, তাহলে আমার পেজটিকে ফলো করুন। প্রতিদিনই আমি আপডেট দিই, সেখানে আপনি প্রতিটা শরীরের অঙ্গের মানে জিনিসগুলো দেখতে পাবেন। পেট কীভাবে কমানো হয়, থাই মোটা হয়ে গেছে কীভাবে কমানো হয়, সেই জিনিসগুলো আমি ওখানে আপডেট করি প্রতিদিনই। তো এটা হচ্ছে বহুত দিন থেকে করি। আমার যখন বয়স ছিল আট বছর, তখন থেকেই যোগা করি। তারপরে যোগা করে করে আমার একটা নেশা হয়ে যায়। আমি বাড়ি থেকে ভেগে ইন্ডিয়া গট ট্যালেন্টে গেছিলাম, সেমিফাইনালিস্ট, যেটা আমি ফোর্থ হয়ে গেছিলাম ইন্ডিয়া গট ট্যালেন্টে। তো দাদা, অনেকে আমাকে চিনেন বা অনেকে চিনতে পারছেন না। তো এখন একটু আমার বয়স বেশি হয়ে গেছে। এখন আমার বয়স হচ্ছে মোটামুটি বিয়াল্লিশ বছর।
ঠিক আছে, তো নিজেকে আমি সুস্থ রেখেছি, কারণ এই জন্য যে প্রতিদিন আমি যদি যোগা করি তাহলেই সুস্থ থাকব। ডাক্তারের কাছে গেলে দাদা অনেক টাকাই খরচা হয়ে যাবে, ঠিক আছে? ডাক্তাররা ওষুধ দিবে অনেকগুলো, এক গাদা। আপনি কতদিন ওষুধ খাবেন? তো আপনি নিজেকে সুস্থ রাখতে চাইলে তাহলে আপনাকে করতে হবে যোগা এবং জিম। স্বাস্থ্যই সম্পদ দাদা। আবার বলছি, দেরি হয়ে গেছে দাদা, দেরি না করে চলে আসুন আমাদের জিম সেন্টার ম্যাগনেটিক যোগা সেন্টারে। এখানে জিম যোগা সবারই ব্যবস্থা আছে, ছোট বড় সবারই। যেটা ঠিকানা হচ্ছে আমাদের সদরঘাট জোড়াকালী থানের পার্শ্বে, Bulbuli road, magnetic yoga. Thank you দাদা।